আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুই কোনোদিন শোনো নাই ভাই যে রিক্সাওয়ালারা আন্দোলন করছে। মোর এই আঠাশ বছর জিন্দিগিতে কোনোদিন মুই শোনো নাই। কি হইল বাংলাদেশে? আটা রিক্সাওয়ালারা আন্দোলন করিল, তারপর কি করিল? এই পনেরো বছর আনসাররা কোনো দাবি দাওয়া পেশ করিল না সরকারের কাছে। আর যখন অন্তর্বর্তীকালীন সরকার আসিল, ছাত্ররা আন্দোলন করি হটে দিল, তখন আনসারদের দাবি দাওয়া পেশ হওয়া শুরু হয়ে গেল, আন্দোলন শুরু হয়ে গেল। এই আন্দোলনে আব্দুল্লাহ হাসনাতকে আহত করা হলো, মারাত্মকভাবে জখম করা হইল। কি কম ভাই, হারা দিনাজপুরের মানুষ দুঃখের শেষ নাই, কষ্টের শেষ নাই। তারপরে কি হইল? সচিবালয়ে আগুন দিল রাত তিনটার সময়। এটা মানা যায়? বাংলাদেশের হৃৎপিণ্ড যা কর না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেই জায়গার মধ্যে আগুন দিল, কিন্তু কোনো তথ্য উদ্ঘাটন উদ্ঘাটন করা গেল না ভাই। তারপরে অহরহ ঘটনা ঘটতেই আছে, ঘটতেই আছে। এই যে কালকে বাগেরহাটের দিকে ছাত্ররা গেছে লং মার্চ নিয়ে বাসে, সেনাও কি করছে, হামলা হয়ে গেছে। এমন হামলা, একশোর মতো আহত, রক্তাক্ত রোড, বিভীষিকাময় ঘটনা। এগুলা ঘটনা সহ্য করার মতো ভাই। তারপরে এখন নতুন করে একটা ঘটনার জন্ম দিছে, সেটা হইল এই পাকিস্তান আর আফগানিস্তান লাগিয়ে গেছে, ভাই ভাই লাগিয়ে গেছে। দুঃখের কথা, ভাই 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 যুদ্ধ শুরু হয়ে গেছে। এই ভাই ভাই যুদ্ধ করিলে কি তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ কি আমার বিপক্ষে বম ফেলাইবে, হামাক মারি শেষ করে ফেলাইবে। এমনি তো আমাকে মারছে ফিলিস্তিনে, সোমালিয়াতে, সিরিয়া, ইয়েমেন, বিভিন্ন দেশেও হামাক খালি মারছে। এখন এই সুযোগে হামাক আরও বেশি করে মারিবে, কারণ আমার মধ্যে তো মিল নাই, মহব্বত নাই, ঐক্য নাই, আমাদের মধ্যে কোনো শান্তি নাই। হারা এখন শুধু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত খালি মাইরে খায়া যাবো, মাইরে খায়া যাবো। হারা মায়ের খাওয়ার জন্যই তো জন্ম নিছি ভাই, কারণ আমার মধ্যে যে ঐক্য নাই, ভালোবাসা নাই, ভালোবাসার বন্ধন নাই। তাই সবাইকে মুই অনুরোধ করিম, সব মুসলমান করে হারা সবাই মিলেমিশে এক হয়ে যায় ভাই। আলহামদুলিল্লাহ।